boromaa. কথিত আছে যে ধর্ম যার যার বড় মা সবার। বড় মা না টানলে বড়মার কাছে কোনো দিনই আসা যায় না। ঠিক তেমনি বড়মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। তাই বড়মার টানে আমরা চলে এসেছি নৈহাটিতে। আজকে এই ভিডিওতে নৈহাটি বড়মার মন্দিরে নতুন পরিবর্তিত নিয়ম অনুযায়ী কিভাবে পুজো দেবে, মন্দির কখন খোলা থাকে, মন্দির কখন বন্ধ থাকে সবই বলবো। হ্যালো বন্ধুরা, আমি দীপ্তি, তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো আজকের ব্লগটা কিসের হতে পারে, তো প্রথম ভিডিও দেখে বুঝতেই পারছো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। তো পুলিশবাবু তো আগে ব্লগসই বলেছি, ও হাওড়াতে থাকে। তো কাটোয়া জংশন থেকে আমি ট্রেন ধরেছি, ব্যান্ডেলে নেমেছি। তো পুলিশবাবু ব্যান্ডেলে দাঁড়িয়েছিল। তো তারপরে ব্যান্ডেল থেকে নৈহাটি চলে এসেছি আমি আর পুলিশবাবু। তো তারপরে দুজনাই ঠাকুরের মানে ঠাকুরকে পুজো দেবো বলে ডালা কিনে নিচ্ছিলাম। তো আমরা একান্ন টাকার ডালাটা কিনেছিলাম। তো তারপরে ডালা কেনার পর জুতো রাখার জায়গা ওখানেই ছিল। তো পুলিশবাবু বলছে আমাকে দে জুতো দুটো, আমি ভরে দিচ্ছি, তারপর আমি হাত ধুয়ে নিচ্ছি। তো ওই জুতো রেখে দিল, আমাকে আর হাত দিতে দিল না। তারপরে হাত ধোয়ার পর আবারও পুজো নিয়ে নিলাম। তো আলাদা করে আমরা ফুলটা কিনেছিলাম আর পুজোটা ওখানে নিয়েছিলাম। তো চলে এসেছি বড়মার কাছে। তো আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল যে কবে আসবো আসবো। পুলিশবাবুকে প্রায়ই বলতাম চ কেন নৈহাটি থেকে ঘুরে আসি। তো বড়মা যদি না টানে তো কখনই আসা যায় না এখানে। তো আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তখন সাড়ে দশটা বাজে। তো এখান থেকে মানে ভোরের থেকেই লাইন দেয় সবাই। তো পুজো দেওয়ার সঠিক সময় হচ্ছে তুমি যদি একটু সকাল করে আসতে পারো না, তোমার পুজো তাড়াতাড়ি হয়ে যাবে, একটু কষ্টও হবে না। আমরা না অনেক লেট করে চলে এসেছি। তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। এতটা লাইন ছিল, আমার তো মাথা ঘুরছিল। আমি তো বারবার বলছিলাম কি করে পুজো দেবো বা মায়ের দর্শন হবে তো। তো সবাই বলে নাকি ইচ্ছা থাকলেও মায়ের দর্শন হয় না। কিন্তু আমার তো মনে খুব ইচ্ছা ছিল যে আমি পুজো দেবো তারপরেই বাড়ি যাবো, সেটা পাঁচটা হোক ছটা হোক। তো তারপরে লাইন দিয়েছিলাম। পুলিশবাবুর আবার দুটো থেকে ডিউটি ছিল। ও একটু তাড়াতাড়ি করছিল যে আমার দুটো থেকে ডিউটি, আমাকে ধরতে হবে। তো ও যতই তাড়াতাড়ি করুক লাইন বাই লাইন তো লাইন দিয়েই পুজো দিতে হবে। আর এখানে কোনো ভিআইপি লাইন ছিল না যে একটু তাড়াতাড়ি পুজো মানে দেওয়া হয়ে যাবে। অন্য অন্য জায়গায় মানে তারাপীঠ বলো বা অন্য কোনো জায়গা বলো ভিআইপি লাইন থাকে, কিন্তু এখানে সেরকম ব্যবস্থা ছিল না। না হলে তো আমাদের পুজো দেওয়া একটু তাড়াতাড়ি হয়ে যেত। তো তারপরে প্রচণ্ড রোদ ছিল ওখানে, আগেই বললাম। তো খুব আমার রোদ লাগছিল বলে পুলিশবাবু ব্যাগ থেকে ছাতা বার করলো, আবার একটা পাখা কিনলো গরম লাগছিল বলে। তো তারপরে ঠাকুরের সামনে মানে মন্দিরের সামনে চলে এসেছি অনেক অপেক্ষার পর। তো ভিডিওটা দেখতে থাকো, আর কিছু বলবো না। এই মানে ভিতরে কি কি হচ্ছে সেটা দেখো।
মঙ্গল শনি ভোগ আরতির পর ভোগ দেওয়া হয়। তো আমরা ভোগ খাওয়ার সময় ছিলাম না, ছিল না আমাদের, কিন্তু আমরা শনিবারই গিয়েছিলাম। তো ইচ্ছা ছিল মঙ্গলবার শনিবার যাব, মায়ের পুজো প্রত্যেক দিনই হয়। তো এতটা ঘেমে গিয়েছিলাম, চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো প্রচণ্ড ভিড় ছিল। এখানে ব্যবস্থাটা খুব ভালো লেগেছে আমার, তোমরা চাইলেই আসতে পারো, কিন্তু সকাল সকাল আসলে ভালো হবে, অতটা অপেক্ষা করতে হবে না। তো এতটা ভিড় ছিল, কোথা থেকে না মানুষ আসে, তো সবারই ইচ্ছা পূরণ করে বলেই এত ভিড় হচ্ছে, মাকে সবাই এত করে ডাকে। তো ওখানে ভিডিও করার মতন আর কোনো পরিস্থিতি ছিল না। তো তারপরে পুলিশবাবু ডিউটি চলে গেল। তো আমি ট্রেনে চেপে পড়েছি একা একাই। এখানে আমার একটা মামা ছেলের সাথে দেখা হয়ে গেল হঠাৎ। তো আমি স্ট্যাটাস দিয়েছিলাম, ও বললো তুই কোথায় আছিস? আমি বললাম আমি ট্রেনে আছি। তো বললো আমিও ট্রেনে আছি, ওই ট্রেনেই তুই চলে আয় আমার কাছে, আর নাহলে আমি লেডিসে চেপেছিলাম। তো এই ভিডিওটা এইটুকুনি পর্যন্তই। তো তারপরে আমি বাড়ি চলে এসেছি, মানে বাড়ি বলতে আমি কাটোয়া স্টেশনে নেমে পড়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বা এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।